হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
সাক্ষাৎকার নেব এবং আজকে মর্নিং ফ্রেন্ডসে যারা দীর্ঘদিন ব্যায়াম করে তাদের কেমন লাগছে, তাদের শারীরিক উন্নতি, তাদের মন মানস মানসিকতার উন্নতি, উন্নতি আমরা একটু জানতে চাইবো।
আজ আপনাদেরকে দেখাবো আমাদের গুড মর্নিং ফ্রেন্ডস হেলথ ক্লাবের বিভিন্ন মানুষের সাক্ষাৎকার। শুনুন তাহলে বিভিন্ন মানুষের সাক্ষাৎকার।
আমরা সর্বপ্রথম কতদিন যাবত ব্যায়াম করছেন?
তিন মাস যাবত ব্যায়াম করছি।
সাউন্ডটা যেন আসে। তিন মাস যাবত ব্যায়াম করছেন। আপনার এই তিন মাসে আপনার ইমপ্রুভটা একটু বলেন সংক্ষেপে।
হচ্ছে কি, আমি তো গত দশ বারো বছর ধরে ব্যায়াম করে থাকি, তো মাঝখানে গ্যাপ থাকার পরে এখন যে শারীরিক যে ফিটনেসটা, এটা লক্ষ্য
আমি বলছি, প্রথমে জানাই পয়লা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস, হ্যাপি ভ্যালেন্টাইন, এবং সেই সাথে কাকতালীয়ভাবে আমাদের সরস্বতী পুজো। সবাইকে শুভেচ্ছা। I am sixty two years old. আমার নাম গৌতম ভৌমিক। তো আমি এই এর কেউ আমাকে ভালোবাসুক আর না বাসুক,
আমাদের বাংলাদেশের বাংলা সংস্কৃতি এবং বাংলাদেশের যে আমাদের গান, বাংলা গান, সেই গানকে সে ভালোবাসে, এটা আমরা জানতে পারলাম। আমরা চলে আসবো আমাদের
আমি আমি I am সব সর্বোপরি আমি একটা রোমান্টিক ম্যান।
আমরা আমাদের সাথে জয়েন করে আমাদেরকে ধন্য করেছেন এমন এক ব্যক্তি, কবি আল ওয়াহিদ ভাই। আমি জানতে চাইবো এই যে সকালের যে ব্যায়ামটা, এই ব্যায়ামে আপনার ইমপ্রুভটা কেমন?
আসলে এর কোনো তুলনা নেই, এ এক কথায় প্রকাশ করা সম্ভব নয়। সবচেয়ে বড় কথা, আমরা অনেক সৌভাগ্যবান, সৃষ্টিকর্তা আমাদেরকে এই সকালবেলা, এই ভোরবেলা যারা মর্নিং ওয়াকে আসে তাদের সাথে সামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। এবং KHULNA র এই শহীদ HADISPARK টা এত সুন্দর একটা নৈসর্গিক পরিবেশ, এখানে পর্যাপ্ত অক্সিজেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সবচেয়ে বড় কথা, আজকে আমরা যেখানে আছি এখানে সব বয়সের আমাদের এখানে সহকর্মীরা আছেন। আমরা স্রষ্টা একাকার হতে পারেন। একটি মাত্র বাহন আছে, যে বাহন দিয়ে সৃষ্টি স্রষ্টার কাছে পৌঁছাতে পারে, সেই বাহনটির নাম হচ্ছে ভালোবাসার বাহন। আর ভালোবাসার মানে ভাষা, যেটাকে বলে লাভ ল্যাঙ্গুয়েজ, এটা দিয়ে আপনি সৃষ্টি জগতের যে কোনো সৃষ্টির সাথে ভাব বিনিময় করতে পারেন।
ও অসাধারণ সুন্দর, বাপ বা বউ রে ভালো মন,
এই লাভ ল্যাঙ্গুয়েজ, লাভ টাচ, এই সব কিছুই আমরা আজকে ভালোবাসা দিবসে সারা বিশ্বের শান্তিকামী মানুষ, মানবতাবাদী মানুষের জন্য আমরা উৎসর্গ করতে চাই। আমরা চাই পৃথিবীতে হানাহানি, রক্তপাত, বিভেদ, দ্বন্দ্ব এগুলো বন্ধ হোক, মানুষ শান্তিতে সুখে বসবাস করুক, মানুষ মানুষের ভাই, মানুষ মানুষের সজাগ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই ভালো।
তিনি হচ্ছেন এই ক্লাবের একজন অন্যতম ব্যক্তি, যার মাধ্যমে আমরা, যার অনুপ্রেরণায় আমরা এই যে ক্লাবের ভিতরে ক্লাবে নিয়মিত ব্যায়াম করে আসছি, ডাক্তার আব্দুর রহমান ভাই। আমি আব্দুর রহমান ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাই, আপনি এখানে কতদিন যাবত ব্যায়াম করছেন?
এবং
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। এবং
আচ্ছা, আপনার এই পাঁচ সাত বছরে আপনার শারীরিক উন্নতি এবং মানসিক উন্নতিটা একটু আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্য করে বলবেন যে মর্নিং ফ্রেন্ডস হেলথ ক্লাব আপনাকে এই পাঁচ সাত বছরে কি দিয়েছে?
মর্নিং হেলথ ক্লাবকে পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ছোট্ট বক্তব্যের মধ্যে আমি এতটুকু বলবো যে অন্তত মর্নিং হেলথ ক্লাবের পক্ষ থেকে আমি সবাইকে এই ক্লাবে এসে শারীরিক চর্চার জন্য অনুরোধ করছি। Because আমার ব্যক্তিগত স্বাস্থ্য সম্পর্কে আমি একটু বলবো যে আমার অনেকগুলো সমস্যা ছিল ইতিপূর্বে, কিন্তু এই মর্নিং ফ্রেন্ডস হেলথ ক্লাবে এসে এখানে এসে ব্যায়াম করে আমাদের সুদক্ষ কোঅর্ডিনেটর আমাদের
উজ্জ্বল একটি নক্ষত্র, যার মাধ্যমে হাজার মানুষ এখান থেকে নিয়মিত ব্যায়াম করে শারীরিক শারীরিক চর্চা শারীরিক চর্চা করে তার শারীরিক এবং মানসিক উৎকর্ষ সাধন করছে।
তারেক ভাই, তারেক ভাই কিছু হ্যাঁ
আমরা এই মুহূর্তে যাকে সামনে নিয়ে আসবো এবং যার সাথে কিছু কথা বলবো, তিনি হচ্ছেন এই ক্লাবের মধ্যমণি, এই ক্লাবের প্রতিষ্ঠাতা, যার অনুপ্রেরণায়, যার নেতৃত্বে আমরা নিয়মিত সকালে শরীরচর্চা করছি।
আমাদের কোঅর্ডিনেটর।
আমি সেই কোঅর্ডিনেটর জনাব তারেক ভাইয়ের কাছে আমি কিছু জানতে চাইবো। তারেক ভাই, আপনি একটু সামনে আসবেন প্লিজ। আপনি বলবেন যে আপনার এই মর্নিং ফ্রেন্ডস হেলথ ক্লাবটা যে যেভাবে আপনি চালু করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, এই প্রতিষ্ঠার পিছনে আপনার কিভাবে আপনি এই অনুপ্রেরণাটা পেলেন, যে কার মাধ্যমে আপনি অনুপ্রেরণা পেলেন?
ধন্যবাদ ইউনুস ভাই আপনাকে, ধন্যবাদ এই চ্যানেলে যারা আছেন বা আপনাদের মাধ্যমে সমস্ত KHULNA সহ সমস্ত দেশবাসীকে ধন্যবাদ, আজকে শুভেচ্ছা। আমি প্রথমেই ধন্যবাদ দিব মাননীয় মেয়র মহোদয়কে, আমাদের এই KHULNA শহরে এই সুন্দর একটা পার্ক নির্মাণ করে তার মধ্যে আমাদের এই সকালবেলায় প্রতিদিন ব্যায়াম করার যে হাঁটার যে একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য মাননীয় মেয়র মহোদয়কে শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বিষয়টা হলো যে ভোরবেলায় যারা আমরা নিয়মিত ব্যায়াম করি, আসলে আপনারা দেখেন পৃথিবীর ম্যাক্সিমাম ইউরোপের দিকে, এশিয়া, অন্যান্য দেশগুলোতে ব্যায়ামের প্রতি, শরীরচর্চার প্রতি যে আগ্রহ যে দেখা দিছে, এইটা আমাদের বাংলাদেশে খুবই কম দেখা যায়। তো KHULNA য় একটা মানুষের বাইরের দেশের ধারণা যে KHULNA র মানুষ একটু কুড়ে আর কি, যেটা বলে আর কি, তা সেইখান থেকে কাটা ওঠার জন্য দীর্ঘ প্রচেষ্টা করতেছে যে KHULNA র মানুষও সচেতন, স্বাস্থ্য সচেতন এবং সুন্দরভাবে তারাও ব্যায়াম করতে জানে, তারাও শরীরচর্চা করতে জানে, এই অবস্থা। তো আমি বলবো যে সকালে আপনারা সবাই সুস্থ থাকতে গেলে সকালে উঠুন, সমস্ত ধরনের রোগ ব্যাধি।